এক লক্ষ কালার।
হুম করবো না আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসছি Suchona Cosmetics এর আরেকটা লাইভ নিয়ে। তো আজকে প্রথমে আমরা ফ্যাশন ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব, fashion and fashion and brand ব্যাগের। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার পাবেন, আর এটার মধ্যে কিন্তু সিঙ্গেল বেল্ট হবে। এটাই আপনি হচ্ছে কাঁধেও নিতে পারবেন, মানে হচ্ছে সাইডেও নিতে পারবেন, আবার শর্ট বেল এবং লং বেল বোথ হিসেবেই কাজ করবে। আর এটার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস পাবেন, কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন, চেইন চেম্বার, সাথে হচ্ছে পকেট চেম্বার পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র
বিটি
পনেরোশো টাকা। ও
এটা
মাত্র পনেরোশো টাকায় পাবেন। এটা টোটাল হচ্ছে পাঁচটা কালার হবে। ফার্স্টে হচ্ছে খাকি কালার, তারপরে ব্ল্যাক, তারপরে হোয়াইট, তারপরে মেরুন এবং লাস্টেরটা হচ্ছে কফি কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ওয়াই।
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো, এটা হচ্ছে সোয়েট লেদারের উপরে, same company fashion and bag ব্র্যান্ডের। এগুলো কিন্তু ষোলোশো টাকা রেঞ্জে পেয়ে যাবেন। এটার ভিতরে কোম্পানির dust bag, long belt, chain chamber সবকিছু পেয়ে যাচ্ছেন। আর প্রাইস তো বলেই দিলাম মাত্র ষোলোশো টাকা। এবং এটার মধ্যেও পাঁচটা কালার পেয়ে যাবেন। একটা হচ্ছে পিঙ্ক, তারপরে হচ্ছে খাকি কালার, তারপরে হোয়াইট,
নাম্বারটা কি ছিল?
তারপরে তারপরে হচ্ছে গ্রে কালার এবং লাস্টেরটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
এই আমিন ভাই, এই ভিতরে ঢুকে মালগুলো চেক করো।
তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এটা হচ্ছে সিঙ্গেল সাইডেড ব্যাগ এবং সিঙ্গেল লেদারের ব্যাগ। এটা হচ্ছে আপনি ভিতরে যখন দেখবেন দেখবেন যে হচ্ছে একদম সিঙ্গেল লেদার, একদম র লেদার দেওয়া আছে, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে র লেদার। এবং এটার ভিতরে কিন্তু
বিল হচ্ছে একাত্তর হাজার দুইশো টাকা।
পর্যাপ্ত স্পেস আছে, চেইন চেম্বার পেয়ে যাবেন এবং সাথে কিন্তু লং বেল্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। টোটাল চারটা কালার পাবেন, টোটাল চারটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা করে। একটা হচ্ছে খাকি কালার,
কালকে কি কালকে করবে?
তারপর হচ্ছে গ্রে কালার,
হ্যাঁ হ্যাঁ। কি করো তোলে
তারপর হচ্ছে ব্ল্যাক লোগো
ভিডিও দিতেছ? কি করতেছ?
করো,
আগে কর।
তারপর হচ্ছে কফি কালার।
আমি তো
প্রাইস মাত্র এক হাজার টাকা করে।
বি নাম্বার লাস্ট পিস বিটি দেওয়া ছিল আগে, বি নাম্বার।
আচ্ছা, তারপর সাকিমোর এই ব্যাগটা দেখিয়ে দেবো। এই ব্যাগটা হচ্ছে যারা চেইন চেইনের মধ্যে বেল্ট ব্যাগ চাচ্ছেন তাদের জন্য। এটা কিন্তু ডাবল করে নিলে শর্ট হবে, সিঙ্গেল করে নিলে লং হয়ে যাবে। সাকিমো ব্র্যান্ডের ব্যাগ কিন্তু খুবই কোয়ালিটিফুল, এগুলো জানেন, এগুলো আমাদেরই পারচেস দুইয়ের উপরে থাকে। আমরা বাইশশো পঁচিশশো করে লাইভে দিয়েছি, কিন্তু আজকে ডিসকাউন্ট আপনারা জানেন আমাদের ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকা দেওয়া আছে। মাত্র পনেরোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। মাঝখানে পার্টিশন করা আছে, চেইন চেম্বার আছে এবং হচ্ছে পকেট চেম্বার, সাইডেও পকেট চেম্বার পেয়ে যাবেন।
দেখাই দিয়ে বলে দাও।
প্রাইস মাত্র পনেরোশো টাকা। এবং জি আপু, আপনাকে টোট ব্যাগটা দেখিয়ে দিচ্ছি একটু পরে। তো তারপর হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা দেখিয়ে দিব। এই ব্যাগটার সাথে হচ্ছে বক্স পেয়ে যাবেন এবং হচ্ছে ভিতরে দুটো চেম্বার, ওপেন চেম্বার এবং মাঝখানে হচ্ছে জিপার চেম্বার পেয়ে যাবেন। সাথে হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ, লং বেল্ট থাকছে, চেইন চেম্বার, পকেট চেম্বার তো এগুলো কমনই থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এটার মধ্যে টোটাল ছয়টা কালার পেয়ে যাবেন। একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে কফি, একটা হচ্ছে ব্ল্যাক এবং তারপর একটা হচ্ছে মেরুন এবং লাস্টেরটা হচ্ছে খাকি। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা হচ্ছে আপনারা টোটাল ষাটটা কালারে পাবেন এবং সাতটা কালার পাবেন। এটার সাথেও বক্স পাবেন, পিছনে কিন্তু এটা জিপার চেম্বার আছে এবং হচ্ছে খুললে কিন্তু ভিতরে এই যে দেখেন দুইটা পার্টিশন করে দেওয়া আছে। এই পাশে চেইন চেম্বার পাবেন, লং বেল্ট আছে, এই পাশে পকেট চেম্বার পাবেন, আর কোম্পানির ডাস্ট ব্যাগ তো আছেই। আর এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে এই ব্যাগগুলো পাবেন। এটা টোটাল পাঁচটা ছয়টা কালার হবে, একটা হচ্ছে গ্রিন,
আচ্ছা নাম্বার লাগবে না, থাক, নাম্বার দেওয়া লাগবে না, খালি আপনার মাল একটু লাগাই দেবেন লাইভে দিলে।
একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে পার্পল কালার, তারপরটা হচ্ছে অরেঞ্জ কালার, দেন হচ্ছে হোয়াইট এবং লাস্টেরটা হচ্ছে ব্ল্যাক কালার। মাত্র দুই হাজার টাকা করে। এবং এই ব্যাগটা দেখিয়ে দিব। এই ব্যাগটার মধ্যে একটু স্ক্র্যাচ আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। একটু স্ক্র্যাচ থাকার কারণে এটা দুশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র আঠারোশো টাকায় পাবেন। এটার মধ্যে স্ক্র্যাচ এবং হচ্ছে এই যে এই মেটালটার মধ্যে হালকা একটু স্ক্র্যাচ থাকার কারণে আপনার এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। তারপর হচ্ছে আমরা ক্রিস্টিয়ানা অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ দেখিয়ে দেবো। আপনারা জানেন এটার আরেকটা শেপ ছিল, ওই শেপটার মধ্যে শুধু দুটো পিস আছে আমাদের কাছে শেষ, ওইটাও দেখিয়ে দিব। এটার মধ্যেও কিন্তু সেম কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন, লং বেল্ট পাবেন, মাঝখানে পার্টিশন পাবেন এবং কাপড়ের মধ্যে কিন্তু ক্রিস্টিয়ানা অলঙ্কা লেখা আছে। সম্পূর্ণ কট ফাইবার এবং আর্টিফিশিয়াল লেদার দ্বারা তৈরি এটা, একদম খুবই কোয়ালিটিফুল ব্যাগ। এটার হচ্ছে টোটাল চারটা কালার পাবেন, আরো দুটো কালার রয়েছে, এই দুটো কালার গোডাউনে রয়েছে। যদি দেখতে চান আপনারা ইনবক্সে নক দেন, ছবি দিয়ে দেবেন। এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এটা কিন্তু একটু বড় সাইজ, আগে যে ব্যাগটা ছিল টাইগার প্রিন্ট বা এই কট ফাইবারের মধ্যেই, ওগুলো কিন্তু একটু সাইজে ছোট ছিল, দুই হাজার টাকা সেম রেটেই আছে। আর এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে কফি কালার, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে কফি এবং লাস্টটা হচ্ছে খাকি কালার। প্রাইস মাত্র দুই হাজার টাকা করে।
হুম, আগে দে।
অল্প কিছু। তারপরে আমরা ক্লাসিকের এই ব্যাগগুলো দেখিয়ে দিব।
এগুলা কি করছে এগুলা?
এই ব্যাগগুলো কিন্তু বক্সের ব্যাগ
ডিপিটা আর কি
বলেন
কোম্পানির, এই যে দেখেন
এটা
লং বেল্ট হবে এবং হচ্ছে চেম্বার কিন্তু অনেক আছে। এই যে ওপেন চেম্বার প্লাস হচ্ছে এই দিক দিয়ে একটা চেম্বার হবে, ভিতরে হচ্ছে আরেকটা চেইন চেম্বার, প্লাস এই পাশ দিয়ে চেম্বার এবং পকেট চেম্বার হবে। আর হচ্ছে প্রাইসটা পাবেন মাত্র আঠারোশো টাকা করে।
উল্টা পাল্টা কোনো নেই।
মাত্র আঠারোশো টাকা করে পেয়ে যাবেন। এটার মধ্যে টোটাল দুটো কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে খাকি। জানেন এগুলো হচ্ছে আমাদের পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে ক্লাসিকের ব্যাগ এর নিচে পাওয়া যায় না, কিন্তু হচ্ছে আমরা দিয়ে দেবো আপনাদের মাত্র আঠারোশো টাকায়।
মার্গারিটা বন্ধ করে দিতে হবে। এই ভিতর দিয়ে মার্গারি বন্ধ করতে হবে।
ফোন চলে নাই তো ভাই, কইছে যে এটাই।
তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো, যারা একটু সফট লেদারের মধ্যে
এগুলো তো এক হাজার টাকা।
তাদের জন্য, যারা একটু হ্যান্ডেলের মধ্যে চান। এই যে আপনার কিন্তু লং বেল দেওয়া আছে, ভিতরে কাপড়টা কিন্তু খুবই গর্জিয়াস, আপনার মেরুন কালার, চেইন চেম্বার হবে এই পাশ দিয়ে চেইন চেম্বার, পকেট চেম্বার তো থাকছে, কোম্পানির ডাস্ট ব্যাগও থাকছে। আর প্রাইসটা কিন্তু খুবই বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা জানেন এই এরকম টাইপের আরেকটা ব্যাগ রয়েছে যেটার মধ্যে হ্যান্ডেল নেই, সেটা কিন্তু আমাদের দুই হাজার করে, আর এটা পাবেন মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে এই ব্যাগটা পাবেন। টোটাল দুটো কালার পাবেন, একটা হচ্ছে খাকি কালার এবং আর একটা হচ্ছে পিঙ্ক কালার, মাত্র বারোশো টাকা করে।
এক হাজার টাকা।
নাম্বার কি? তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগগুলো কিন্তু আপনারা জানেন আমাদের দোকানে এগুলো আঠারোশো দুই হাজারের নিচে কিন্তু সেল হয় না। এটা আপনারা জানেন সিঙ্গেল লেদারের ব্যাগ, সিঙ্গেল লেদারের ব্যাগ কিন্তু কোয়ালিটি অনেক ভালো হয়। ভিতরের এটা একদম অ্যাটাচ করে দেওয়া আছে পাউচ, এবং হচ্ছে এটা কিন্তু কোম্পানির এই যে ডাস্ট ব্যাগ রয়েছে, লং বেল্ট আছে, এই যে সাথে হচ্ছে একটা পকেট থাকবে এবং হচ্ছে যে লং বেল্ট আছে। একদম ভিতরের ফ্যাব্রিক্সটা পর্যন্ত একদম কাপ আর কি কোম্পানির গ্লুসি ব্র্যান্ডের লোগো দিয়ে ঢাকা। এটার প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু আপনারা জানেন যে হচ্ছে উনিশশো দুই হাজারের নিচে আমরা কিন্তু সেল করি নাই, কিন্তু প্রাইস আজকে থাকবে মাত্র এক হাজার টাকা। তারপর আমরা আরেকটা এলবি ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু সম্পূর্ণ এলবি প্রিন্টের উপরে, এটা টোটাল তিনটা প্রিন্ট পাবেন, তিনটাই হচ্ছে একদম গর্জিয়াস। এটারও দেখেন এই যে চেনটার মধ্যেও আপনার একদম ব্র্যান্ডিং করা আছে, এলবি ব্র্যান্ডিং, এবং হচ্ছে এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ, ভিতরে লং বেল এবং এনাফ স্পেস আছে। যারা হচ্ছে এক দুই দিনের মানে আর কি একদিনের ট্যুরে যেতে চান, জাস্ট হচ্ছে এক দুই জোড়া কাপড় নিয়ে যাবেন, তারাও চাইলে এটার মধ্যে নিয়ে যেতে পারবেন, এতটা পরিমাণে স্পেস আছে।
লাইভে দেওয়ার পরে একবারে উনি
এবং এটার প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল। হ্যাঁ, নাম্বার কি?
ভাই।
ওই নাম্বার দিয়ে দেওয়া অসুবিধা।
আচ্ছা এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা করে। হ্যাঁ সরি আপু, এটা কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে, মাত্র বারোশো টাকা করে পাবেন। এগুলো কিন্তু ভিতরের কাপড়টা তো আমরা দেখিয়ে দিয়েছি, এই যে দেখেন একদম গর্জিয়াস কাপড় এবং হচ্ছে ডাস্ট ব্যাগ এগুলো সবই দেখানো আছে। এটার মধ্যে টোটাল তিনটা কালার পাবেন, প্রাইস তো বলেই দিয়েছি মাত্র
মাইকও দেখে।
মাত্র বারোশো টাকা। আপনি একটু কষ্ট করে ইনবক্সে নক দিন, আপনাদের মেপে বলে দিবে। স্কেলটা এখন কোথায় রাখা আছে? স্কেল আছে আশেপাশে?
আচ্ছা, পরে
ও এই যে ইঞ্চি টেপ আছে, আমরা মেপে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাইডে হচ্ছে তেরো ইঞ্চি এবং হাইটে থাকবে হচ্ছে আট ইঞ্চি।
সবার সাথে লং বেল্ট আছে।
এটার ফার্স্টে হচ্ছে কফি কালার, দেন হচ্ছে ডিপ কফি
এটা ওখানে করবো না, এই কদিন পরে তো আমি বানাবো,
এবং লাস্ট এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে। এই তিনটাই তিন পিসই রয়েছে, তাই হচ্ছে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। এর আগে যে একটা ব্যাগ দেখাইলাম ওইটা কই এক হাজার দিছিলাম যে। তারপরে হচ্ছে ওই সেম সেম ব্যাগের মধ্যে আরেকটা মাইকেল কোচের মাপ দেওয়া লাগবে, একটা মাইকেল কোচের ব্যাগ দেখিয়ে দেবো। এটার মধ্যে ওই যে দেখেন চেনের মধ্যে কিন্তু মাইকেল কোচের প্রিন্টিং রয়েছে, এক মানে আর কি একদম এন্ডোর্স করা আছে এবং হচ্ছে কোম্পানির ব্র্যান্ডিং করা আছে। ভিতরে কিন্তু টোটাল তিনটা চেম্বার পাবেন, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে এবং প্রাইসটা একদম রিজনেবল থাকবে, মাত্র আটশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। এখন কিন্তু বাংলা ব্যাগই আটশো হাজার বারোশোর নিচে পাওয়া যায় না। আপনার চায়না ব্যাগই হচ্ছে জাস্ট হচ্ছে এক থেকে দুই পিস বা দেখা গেছে একটা মডেলের এক সেট আছে আছে দেখে আপনাকে এই প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু পূজার অফার হিসেবেও আপনি গুনতে পারেন। এটার লেন্থ হবে হচ্ছে বারো ইঞ্চি এবং হচ্ছে হাইটে হবে হচ্ছে সাত ইঞ্চি। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
এর আগেরটা যিনি মেপে দেখাবে বলবো
এবং যে যিনি এক হাজার টাকার এই ব্যাগটা দেখতে যাচ্ছেন তার জন্য একটু মেপে দিচ্ছি। হাইট হাইটে থাকবে হচ্ছে সাড়ে ছয় এবং সাইড থাকবে হচ্ছে নয় ইঞ্চি।
নিতে চাইলে এক হাজার
এবং এটা এক পিসই রয়েছে, যার কারণে হচ্ছে যে অর্ডার করতে চান এখনই অর্ডার করে নেন, কিন্তু পরবর্তীতে কিন্তু অর্ডার করলে কিন্তু পাবেন না, এক পিসই আছে। যিনি যেই আপু টোট ব্যাগ দেখতে চাচ্ছেন তার জন্য টোট ব্যাগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। এটা টোটাল দুটো কালার হবে, একটা হচ্ছে কফি আর ইয়েলো বেজের উপরে, আর একটা হচ্ছে ব্ল্যাক। হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা রানার জিপারে আপনারা একদম ব্র্যান্ডিং পাবেন এবং ভিতরে হচ্ছে এই যে কাপড়টার মধ্যেও একদম ব্র্যান্ডিং করা আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ সবকিছু রয়েছে, একদম কোয়ালিটি ফুল ব্যাগ। এগুলো আমরা পঁচিশশো করে সেল করি আর মাত্র বারোশো টাকায় পাবেন।
হ্যাঁ,
বারোশো টাকার ব্যাগটা একবার
তারপর হচ্ছে আরেকটা ব্যাগ দেখিয়ে দিব, এটাও হচ্ছে
লাইট শেষে আবার টেনে দেখতে পারবে, এটা বারোশো
এটাও বারোশো টাকায় পেয়ে যাবেন। এটাও কিন্তু সেম আগেরটার মতোই, এটা কিন্তু সামনে কোনো পকেট হবে না, ভিতরে হচ্ছে চেইন চেম্বার, পকেট চেম্বার সবকিছুই রয়েছে, লং বেল্টও থাকবে। প্রাইস মাত্র বারোশো। তারপরে একটু জিন্স কাপড়ের মধ্যে যারা টোট ব্যাগ চান তাদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি। জিন্স কাপড়ের মধ্যে এই যে দেখেন রানারটার মধ্যে কত কোয়ালিটিফুল রানার, হচ্ছে ভিতরে হচ্ছে এই যে ডিওরের একদম প্রিন্ট করা হচ্ছে কাপড় দেওয়া আছে। কোম্পানির আপনার হচ্ছে লং বেল্ট পেয়ে যাবেন, এই যে দেখেন লং বেল্ট, ক্রিস্টিয়ান অলংকার ব্র্যান্ডিং করা লং বেল্ট, ডাস্ট ব্যাগ সবকিছু আছে। এবং প্রাইসটা একদম রিজনেবল থাকবে মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে এই ব্যাগটা পেয়ে যাবেন।
দুই হাজার
এটা টোটাল চারটা প্রিন্ট হবে, একটা হচ্ছে টাইগার প্রিন্ট,
ছয় সাতশো টাকার ব্যাগ কালকে দেখানো হচ্ছে অনেক সেল হয়ে যাচ্ছে।
একটা হচ্ছে মাল্টি কালার পিঙ্ক বেজের উপরে, তারপরে এটা হচ্ছে গ্রে কালার, আরেকটা হচ্ছে খাকি বেজের উপরে পিঙ্ক কালার। তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটার কথা একটু আগে বলতেছিলাম যে হচ্ছে এটা দুই হাজার টাকা করে, আর আরেকটা দেখানো হয়েছে সেটা ডিসকাউন্ট করে প্রাইস দেওয়া আছে মাত্র বারোশো টাকা। তো যারা যারা নিতে চান তারা নিতে পারেন। এটার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, পার্টিশন করে দেওয়া আছে, চেইন চেম্বার, পকেট চেম্বার সবকিছু আছে। এবং হচ্ছে এই বেলটা কিন্তু হচ্ছে ডাবল করে নিলে শর্ট এবং সিঙ্গেল করে নিলে লং হয়ে যাবে। প্রাইস তো বলছি মাত্র দুই হাজার টাকা।
এগুলা কি করে দেবো? কি করে দেবো?
কালার হবে তিনটা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক এবং লাস্ট একটা হচ্ছে খাকি। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ছয়শো টাকার ব্যাগ কালকে লাইভটা দেখানো হয়েছে আপু, কালকে লাইভটা দেখলেই আপনি ছয়শো টাকার ব্যাগ পেয়ে যাবেন।
এক হাজার টাকা।
এই ব্যাগটা পেয়ে যাবেন, সিঙ্গেল ব্যাগই আছে। যারা মিনমিনের পার্টি ব্যাগ চান তাদের জন্য এটা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার ভিতরে কিন্তু ছোট ব্যাগ হলেও কিন্তু পর্যাপ্ত স্পেস আছে, আপনার ফোন, টাকা, তারপরে হচ্ছে ছোট ওয়ালেট, মেকআপ সবকিছু নিতে পারবেন। পকেট চেম্বার, চেইন চেম্বার সবই আছে। মাত্র এক হাজার টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন, সিঙ্গেল পিসই আছে। তারপরে হচ্ছে আরেকটা টোট ব্যাগ দেখিয়ে দিচ্ছে, খুবই কোয়ালিটিফুল, একদম অথেন্টিক ব্যাগের ফার্স্ট কপি। এটা হচ্ছে এই যে দেখেন, যে সামনে একটা ছোট পকেট আছে এবং হচ্ছে আপনার
বাইশশো টাকা ছিল আজকে অফার।
ব্যাগটা প্রচন্ড বড়, এটা আমি মেপে দেখাচ্ছি। এটা কিন্তু মাঝখান দিয়ে হচ্ছে যে খুললেই হচ্ছে মাঝখান দিয়ে পার্টিশন আছে, যারা পার্টিশন সহ ব্যাগ চান তারা নিতে পারেন এই ব্যাগগুলো। এপাশে চেইন চেম্বার আছে, পার্টিশনের মধ্যেও চেইন হবে এবং এপাশে পকেট হবে। এগুলোর সাথে কিন্তু লং বেল্ট হয় না, এই বেল্টটাই যথেষ্ট পরিমাণে লং এবং এই লকটা দিয়ে আপনারা হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন। এটা বোথ সাইডেই আছে। এই ব্যাগটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল মাত্র বাইশশো টাকা করে, কিন্তু আজকের লাইভে আমাদের কাছে ছয় সাতটা কালার আছে, প্রাইস পাবেন মাত্র পনেরোশো টাকা করে। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা মেপে দিচ্ছি আপনাদের ব্যাগ। এই ব্যাগটার হাইট হচ্ছে এগারো ইঞ্চি এবং লেন্থ পাবেন হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। হাইটে হচ্ছে এগারো এবং সাইডে হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। একটা হচ্ছে ডিওর প্রিন্ট, তারপরে কফি কালারের মধ্যে একটা প্রিন্ট, সরি ব্রাউন কালারের মধ্যে, তারপর হচ্ছে মেইন কফি কালারের উপরে একটা প্রিন্ট, ফেন্ডির প্রিন্ট, তারপর ব্ল্যাক এন্ড হোয়াইটের উপরে ফেন্ডির প্রিন্ট, তারপর হচ্ছে কফি কালারের মধ্যে আরেকটা প্রিন্ট পাবেন এটা, এবং এই সেম প্রিন্টের মধ্যে হচ্ছে ব্ল্যাক পাবেন। এই যে দেখেন ব্ল্যাক, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এগুলো স্টিচিং দেখলেই আপনি বুঝতে পারবেন এগুলো কতটা কোয়ালিটিফুল। এবং লাস্টে হচ্ছে খাকি কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
প্যারাশুট
এগুলো কিন্তু বাইশশো টাকা করে ছিল আমাদের, আজকে লাইভে মাত্র পনেরোশো টাকা দেওয়া আছে। যারা বড় ব্যাগ চান তারা এটা নিতে পারেন। অফিস গোয়িং, অফিসের কিন্তু ফাইল, বড় ফাইল যারা নেয় তারাও এটা নিতে পারবেন। নাম্বার কি?
পনেরোশো টাকা বিএনএম।
নাম্বার কি? তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই যে ব্যাগটার সাথে হচ্ছে একটা ডল পেয়ে যাবেন এবং হচ্ছে সাথে দুটো বেল্ট পেয়ে যাবেন।
প্রাডাগুলো বার করে
এটা লকটা হচ্ছে এদিক দিয়ে পুশ করলেই আপনার খুলে যাবে। এই যে পুশ করলে এই সাইডে পুশ করবেন।
এই ব্যাগটা কি হালকা ওয়েটে
মিডিয়াম
এর আগের ব্যাগটা হচ্ছে মাঝারি ওয়েটের ব্যাগ, এটা আপনার খুব মানে ফ্যাব্রিক্স অনেক হাই হাই গ্রেডের ফ্যাব্রিক্স এবং হচ্ছে লং টাইম আপনার ইউজ করতে পারবেন।
মিডিয়াম ওয়েটে
এই যে এটার সাথে হচ্ছে শর্ট বেল্ট এবং লং বেল্ট পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র পনেরোশো টাকা। এটা টোটাল তিনটা কালার পাবেন, একটা হচ্ছে খাকি কালার,
ওয়াসালগুলো ওয়াসেল লাগছে না,
তারপর হচ্ছে আপনার গ্রিন কালার। যারা হচ্ছে এই গ্রিন কালারটা, এই গ্রিন কালার ব্যাগ অনেক খোঁজেন আমাদের কাছে, এই ব্যাগটা নিতে পারেন। এটা মাঝারি সাইজের একটা ব্যাগ। এবং লাস্টটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ওয়াসেল লাগছে না কেন ওরা
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, কট ফাইবারের উপরে। তারপর হচ্ছে প্রাডা ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটা কিন্তু খুবই একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
One is one is to one গ্রেডের, একদম হচ্ছে আপনার প্রাডা ব্র্যান্ডের। ভিতরে কাপড়টার মধ্যেও প্রাডা ব্র্যান্ডিং করা আছে এবং এটার মধ্যে টোটাল হচ্ছে পাঁচ থেকে ছয়টা কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ব্রাউন কালার,
আরে স্যার হুদাই না বুঝে হুদাই ছিলাম।
তারপরে হোয়াইট কালার। আপনি যেগুলো একটু কোয়ালিটিফুল ব্যাগ হবে সেগুলো একটু ওয়েট একটু ভারী হবেই, কারণ এগুলো লেদার একটু মোটা টাইপের হবে। একটু ওয়েট না হলে প্রোডাক্টের কোয়ালিটি তো আর লাইট ওয়েটের ব্যাগ চাইলে হচ্ছে আপনার ছোট সাইজের ব্যাগ যেগুলো আছে ওইগুলো হচ্ছে একদম লাইট ওয়েট হবে। তারপর হচ্ছে ব্লু কালার, তারপর হচ্ছে রেড কালার এবং লাস্টেরটা হচ্ছে গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তারপর আমরা ওয়াইএসএল এর মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটা কিন্তু আপনারা এতদিন চেনের জন্য অনেক খুঁজেছেন, এটা কিন্তু এখন চেন সহ এসেছে। এই যে দেখেন, এতদিন সেফটির জন্য অনেক সময় অনেকে ই থাকেন, কনসার্ন থাকেন যে হচ্ছে এটা চেইন নেই, চুরি হয়ে গেলে কিছু। তো হচ্ছে এখন চেন সহ এসেছে এবং হচ্ছে এই যে মাঝখান দিয়ে পার্টিশন করে দেওয়া আছে, চেইন চেম্বার দুই সাইড দিয়েই হবে এবং হচ্ছে পকেট চেম্বার হবে। এটা কিন্তু এই যে দেখেন, ডাবল করে নিলে শর্ট এবং সিঙ্গেল করে নিলে লং চেন হয়ে যাবে, লং বেল্ট হিসেবে কাজ করবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা না, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এখানে টোটাল তিনটা কালার পাবেন। হ্যাঁ হ্যাঁ, চেন দেখাইছি। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার এবং লাস্টের কালারটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র
ছয়টা মালের টাকা পাবো না, দুইটা মালের টাকা পাবো আমি।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তারপরে শ্যানেলের মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটারও সেম প্রাইস থাকবে, কিন্তু এটার মধ্যে কিন্তু চেইন চেম্বার হবে না। এই যে এটার মধ্যে কিন্তু কোনো চেইন থাকবে না, এটা হচ্ছে জাস্ট ওপেন চেম্বার থাকবে। যারা দুই ধরনের নিতে চান দুই ধরনের নিতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার হবে, একটা হচ্ছে কফি, একটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ একটা হচ্ছে হোয়াইট। প্রাইস থাকবে মাত্র
না
দুই হাজার টাকা।
তারপরে পনেরোশো রেঞ্জের মধ্যে কিছু ব্যাগ দেখিয়ে দেবে। এগুলো একটু ছোট সাইজের যারা ইউজ করতে চান তাদের জন্য। এটার মধ্যে কিন্তু হচ্ছে যে লকটা ওপেন করলেই কিন্তু হচ্ছে দুই সাইডে দুটো চেম্বার পাবেন, মাঝখানে জিপার চেম্বার পাবেন, কোম্পানি ডাস্ট ব্যাগ এবং লং বেল্ট পেয়ে যাবেন। ভিতরে কোনো কিন্তু চেইন চেম্বার বা পকেট চেম্বার থাকছে না। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আরেকটা হচ্ছে সিঙ্গেল কালারই হবে। তারপর হচ্ছে আরেকটা মডেল দেখিয়ে দেবো। এই মডেলটা হচ্ছে স্মল সাইজের মধ্যে, এটা কিন্তু আপনার ফোন, টাকা পয়সা এগুলো নিতে পারবেন। এটা এই যে লকটা এভাবে ওপেন করলেই আপনি ওপেন হয়ে যাবে। এবং হচ্ছে যে দেখেন লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে।
কোনটা এটা?
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কালার থাকবে তিনটা, একটা হচ্ছে মেরুন,
না, এটা এই বিক্রি বলেন যাচ্ছে লাস্টে বিক্রি বলেন।
তারপর হচ্ছে খাকি, তারপর হচ্ছে পিঙ্ক।
যে কাস্টমারটা আমার হাতে তেলে রাখ।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
দাও দাও দাও, কোনটা ভালো করে
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন, সরি পাঁচটা কালার পাবেন।
বাকিটি ঠিক আছে, খালি এটাই।
মডেল মডেল শিখি।
প্রাইস এটার এই মডেলটা এই শেপটার মধ্যে দেখেন সাইডে হচ্ছে রাউন্ড শেপ এবং আরেকটা হচ্ছে স্কোয়ার শেপ হবে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার ভিতরে হচ্ছে আপনার চেইন চেম্বার, পকেট চেম্বার সবকিছুই পাবেন, লং বেল্টও থাকছে। একটা হচ্ছে ইয়েলো কালার, তারপর হচ্ছে খাকি কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এবং তারপর হচ্ছে যে আরেকটা শেপ বলেছি, এই এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে টোটাল দুটো কালার হবে, একটা হচ্ছে মিন্ট কালার এবং আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তারপরে ওয়াইএসএল এর একটা বক্সের ব্যাগ দেখিয়ে দিব। এটা সিঙ্গেল এক পিসই আছে, একটাই কালার হবে, এই যে হোয়াইট কালার।
যেটা কালো আছে এটা তো
হোয়াইট কালারের এই ব্যাগটা পেয়ে যাবেন। এটার মধ্যে ভিতরে হচ্ছে সব ডকুমেন্ট রয়েছে। এবং হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ওপেন চেম্বার থাকবে এবং হচ্ছে দুই সাইডে ওপেন চেম্বার এবং মাঝখানে জিপার চেম্বার পাবেন। এটা চেন হ্যান্ডেল হবে, এটাকে শর্ট এবং লং করে নিতে পারবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র পনেরোশো টাকা।
পনেরো পনেরো পনেরো।
তারপরে সাকিমো ব্র্যান্ডের কিছু ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগগুলো কিন্তু
এদিকে এদিকে
একদম রিজনেবল প্রাইসে থাকবে।
পনেরো।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। সাকিমোর ব্যাগ কিন্তু আপনার বাইশশোর নিচে পাবেন না, কিন্তু প্রাইস থাকবে মাত্র পনেরোশো। এটার মধ্যে সাথে হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা রানারে জিপারে আপনার একদম ব্র্যান্ডিং পেয়ে যাবেন, সাকিমোর ব্র্যান্ডিং। এবং হচ্ছে এটা দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার থাকবে এবং মাঝখানে zipper chamber, long shirt ডাস্ট ব্যাগ রয়েছে সাকিমো ব্র্যান্ডের, এবং হচ্ছে ভিতরের ছোট চেনটা যে আছে সেটার মধ্যে সাকিমো লেখা রয়েছে। এটা সম্পূর্ণ ওপেন চেম্বার থাকবে ভিতরে, এবং হচ্ছে লং বেল্ট রয়েছে। প্রাইস তো বলেই দিলাম মাত্র পনেরোশো টাকা। মেরুন, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে খাকি কালার, লাইট, তারপরে হচ্ছে ডিপ খাকি কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো আজকের লাইভটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।